SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
কোরআনের তেলাওয়াতের ভিতরে তো অবশ্যই মজা আছে, স্বাদ আছে, তৃপ্তি আছে, দুনিয়ার আর কোনো জায়গার মধ্যে তা নাই। গান শুনলেও মজা লাগে, তবে একবার মজা লাগে, দুইবার মজা লাগে, তিনবার মজা লাগে, এরপরে আর কয় না এটা আর ভালো লাগে না, বদলায় আনো। কিন্তু রে মুসলমান, সূরা ফাতিহা 1500 বছর যাবত আমরা মুসলমানেরা প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে তেলাওয়াত করতে আসি, আজও পর্যন্ত সূরা ফাতিহার তেলাওয়াতের মজা শেষ হয়? আরে শেষ হবে তো পরের কথা, একটু কমেও নাই, বরঞ্চ যখনই শুনি তখনই মজা, যখনই শুনি তখনই মজা, যতবার শুনি ততবার মজা। রমজান মাস আসলে তারাবির নামাজ পড়তে গেলে সুন্নতের ভিতরে পড়ি, ফরজ নামাজের ভিতরে পড়া হয়, আবার সুন্নতের ভিতরে 20 রাকাত তারাবি, 20 রাকাতই সূরা ফাতিহা, 3 রাকাত বেতরের নামাজ হয়, বেতরের নামাজের 3 রাকাতই সূরা ফাতিহা। কোথায় কোনো দিন তো একটু বেমজা লাগে নাই, বিরক্তও লাগে নাই, বারবার কেন এই সূরা তেলাওয়াত করা হয়? এই জন্য মুসলমান দুনিয়াদারেরা দুনিয়া পায়া খুশি হয়, আল্লাহওয়ালারা আল্লাহর কালামের তেলাওয়াত করে করে খুশি হয়। সাইয়্যিদনা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা এই জন্য বলেছেন, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুন ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজুলু। আল্লাহর বন্টনে আমরা মহা খুশি। কাফের বেঈমান আমাদের দুশমনদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়ে ব্যস্ত রেখেছেন, তাদেরকে ব্যস্ত রেখেছেন, আর আমাদেরকে আল্লাহ কোরআনের ইলম দিয়ে ব্যস্ত রেখেছেন। ও বন্ধুরা, মাল গনলে আরাম পাওয়া যায়, মাল গনলে অনেকে আরাম পায়, আরাম পায়, তবে অবশ্যই এটা একেবারেই গনার মুহূর্তে আরাম। আমি এত কোটি টাকার মালিক, কিন্তু যত কোটি টাকার মালিকই হোক ভিতরে তার আরাম হয় না টাকার দ্বারা, পয়সার দ্বারা তার মনের শান্তি হয় না, আরাম হয় না। কিন্তু আল্লাহর কালাম তেলাওয়াত করলে বা তেলাওয়াত শুনলে মুসলমানের কলিজা ঠান্ডা হয়, মনে আরাম পায়, তৃপ্তি পায়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিকিরের দ্বারা মুমিনের কলব শান্ত হয়, মুমিনের কলব আরাম পায়। এই জন্য আল্লাহওয়ালারা শেষ রাতে উঠে উঠে জিকির করে বেশি আরাম পায়, বেশি মজা পায়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর কোরআনের ভিতরে এত মজা আছে, এত স্বাদ আছে। আমি নমুনা হিসেবে ছোট্ট করে একটু মাত্র বলছি। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি দুরাকাত নামাজের ভিতরে 30 পারা কোরআন তেলাওয়াত করেছেন।
সুবহানাল্লাহ বলবেন না? দুরাকাত নামাজের ভিতরে 30 পারা কোরআন তেলাওয়াত করেছেন। লক্ষ্য করে দেখেন, আল্লাহর নবীর একজন সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বেঈমানদের হাতে বন্দী, জেলখানায় বন্দী ছিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জেলখানার ভিতরে ওনাকে ক্ষুধার্ত রাখা হয়েছে দীর্ঘ সময়। ক্ষুধার্ত থাকলে সামনে যা পাবে তাই খেয়ে ফেলবে, এই জন্য দীর্ঘ সময় ক্ষুধার্ত রেখে ওনার সামনে দেওয়া হয়েছে শুয়োরের গোশত আর মদের পানি। আওয়াজ করে জবাব দেবেন, দুইটার মধ্যে কোনটা হালাল? কথা কয় না। শুয়োরের গোশত, মদের পানি, কোনটা হালাল? দোনোটা হারাম, দোনোটা হারাম, দোনোটা হারাম। শুয়োরের গোশত যেমন হারাম, মদ পান করাও তেমন ভাবে। বলেন, বলেন, সব জবানে বলেন। ও মুসলমান, হারাম তো আমরা বলি, আমরা জানি, কিন্তু এরপরেও তো মাদক বিস্তার বন্ধ করা যাচ্ছে? আমার ভাইয়েরা, দীর্ঘ সময় ক্ষুধার্ত রাখার পরে মদের পানি আর শুয়োরের গোশত দেওয়া হয়েছে, ক্ষুধার যন্ত্রণায় আবার উনি খেয়ে ফেলেন কিনা? ও মুসলমান, কিন্তু নবীর সাহাবী, নবীর হাতে গড়া সৈনিক, এত তাড়াতাড়ি তো তিনি হারামের দিকে যাবেন না, এত তাড়াতাড়ি যাবেন না। কারণ আমরা চিন্তা করি আমাদের জানের, সাহাবীরা চিন্তা করতেন তাদের ইমানের। বুঝাইতে পারছি না? আমরা আমাদের জানের চিন্তা করি, সাহাবীরা ইমানের চিন্তা করেছেন। কোনোভাবে নি আবার আমার ইমান ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ইমান নি নষ্ট হয়ে যায়। আমরা এখন শুধু চিন্তা করি, না জানি আমার জান ধ্বংস হয়ে যায়, না জানি আমার জীবন শেষ হয়ে যায়। এ মুসলমান, জীবন শেষ হয়ে যাওয়ার ভয় যদি কারো মধ্যে থাকে, সে অন্যায়ের প্রতিবাদ কোনোদিন করতে পারবে না। কথা কয় না, কথা কয় না। এই জন্যে, এই জন্যে, এই জন্যে, এই জন্যে আজকে 200 কোটি মুসলমান থাকার পরেও আমরা ইহুদি খ্রিস্টানদের সামনে আমাদের ন্যায্য প্রতিবাদটাও আমরা করতে পারি? কয় না, কয় না, কয় না, কয় না, কার পারি না। কারণ কি? আমাদের জানের চিন্তা, না জানি আমাদের জান শেষ হয়ে যায়, না জানি মেরে ফেলে, না জানি এ হয়, এই জন্য করতে পারি না। ও বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী তথা সাহাবায়ে কেরাম, তাবিঈনগণ, তবে তাবিঈনগণ, যুগে যুগে হক্কানি আলেম উলামা, আল্লাহর খাঁটি ইমানদার বান্দা বান্দিরা জানের চাইতে ইমানের চিন্তা বেশি করেছেন, আমার ইমান যেন ক্ষতিগ্রস্ত না হয়। ও ভাইয়েরা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিকে ফিরেও তাকান না, শুয়োরের গোশত আর মদের পানি জায়গা পড়ে আছেন। এই বাড়ির একজন মহিলা, এই বাড়ির একজন মহিলা, নাম তার ফাতেমা, পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। বিশ্ব নবীর দরবারে হযরত খুবাইবের ব্যাপারে একটা চমৎকার বক্তব্য তিনি দিয়েছেন। ওয়াল্লাহি মা রাআইতু আসীরান কাত্তুন খায়রাম মিন খুবাইবিন ওয়া লাকাদ রাআইতুহু ইয়াকুলু মিন কিতাআতি ইনাব ওয়া মা বিমাক্কাতা ইয়াওমাইযিন সামারা ওয়া ইন্নাহু লামুসাকুন ফিল হাদিদ ওয়া মা কানা ইল্লা রিজকুন রাযাকাহুল্লাহ। ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলছি, খুবাইবের চাইতে উত্তম কোনো বন্দী মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুবাইব যতদিন আমাদের জেলখানায় বন্দী ছিল, আমাদের এখানে তাকে ক্ষুধার্ত রাখা হইতো, মদের পানি, শুয়োরের গোশত দেওয়া হয়েছে, ক্ষুধার যন্ত্রণায় নিয়ে আবার খায়। কিন্তু আমি একটু উকি মেরে দেখতে গেলাম, কি করে, একটু ফাঁক দিয়ে দেখতে গেলাম। ওগো আল্লাহর নবী, যেই সময়ে মক্কার কোনো বাগানে ফল নাই, যেই ফল নাই বাগানে নাই, বাজারেও সেই ফল নাই, অথচ খুবাইব জেলখানার ভিতরে বসে বসে আমি দেখতে পাইলাম তাজা তাজা আঙ্গুর খাইতে আছে।
মক্কার বাজারে আঙ্গুরের চিহ্ন নাই, বাগানে আঙ্গুর নাই, কিন্তু খুবাইব জেলখানার ভিতরে বসে বসে আঙ্গুর খায়। আওয়াজ করে কি একটু জবাব দিবেন, কে
খাওয়াইতে আছেন? আর একটু জোরে বলেন, কে খাওয়াইতে আছেন?
হে মুসলমান, ভালো করে খেয়াল করেন, যে আল্লাহ খুবাইবকে ওই জেলখানার ভিতরে সিজন ছাড়া আঙ্গুর, তাজা তাজা আঙ্গুর
খাওয়াইতে পারেন, সেই আল্লাহ কি এখনো তার ক্ষমতা সহ জিন্দা আছেন না নাই? তাহলে যদি আল্লাহ খুবাইবকে জেলখানার ভিতরে তাজা আঙ্গুর খাওয়াইতে পারেন, আমার বন্ধুরা, সেই আল্লাহর গোলাম মুসলমানেরা নিজের পেট পালার জন্যে দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টান, দুনিয়ার কোনো অমুসলিমের সামনে অন্তত মাথা নত করতে পারে না।
মাথা নত করতে পারে না, কারণ রিজিক কে দেন?
আর একটু জোরে কন, কে দেন?